হ্যালো বন্ধু, Imtiaz Online Service এর পক্ষ থেকে আবার আমি আপনার কাছে একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। এই বিদ্যুৎ বিলে আপনি ছাড় পাবেন এবং আপনার খরচও কম হবে। এই কীভাবে হবে? যদি আপনি ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গল থেকে হয়ে থাকেন, পশ্চিমবঙ্গে হয়ে থাকেন, তো এই ডাব্লিউবিএসইডিসিএল সাইট থেকে বন্ধু আপনার এই বিদ্যুৎ বিল আপনি অবশ্যই ছাড় পাবেন এবং আবার খরচও আপনার কম হবে। এই কত ইউনিট পর্যন্ত আপনি ব্যবহার করলে আপনার খরচটি কম হবে, ছাড় পাবেন, এই সমস্ত এখন আমি ভিডিওর মাধ্যমে এখন এখন আলোচনা করব। তো যদি আপনি এই বিদ্যুৎ বিলের ছাড়ের জন্য যদি আপনি কম করতে চান, তাহলে আপনাকে এই দুটি কাজ অবশ্যই করতে হবে। এই দুটি কী কাজ করতে হবে এখন আমি ভিডিওর মাধ্যমে এটা আলোচনা করেছি। তো বন্ধু, আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, ভিডিওটি স্কিপ করবেন না। আর যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি করে রেখেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধু, ইলেকট্রিসিটি বিল, তো বন্ধু এই আজকের এই ইলেকট্রিসিটি বিদ্যুতের বিলে বন্ধু আজকে তাজা খবর আপডেট, নতুন আপডেট চলে এসেছে। এই বিদ্যুতের বিলে ছাড় পাবেন, সঙ্গে খরচও কম হবে। রাজ্যবাসীকে এই দুটি কাজ করতে হবে। কি দুটি কাজ করতে হবে? তো বিদ্যুৎ বিল নিয়ে দারুণ খবর পাওয়া গেল। এবারে ইলেকট্রিসিটি বিলে ছাড়ও পাবেন। এই সময় ছিল এক এক সময় ছিল যখন বহু জায়গায় বিদ্যুৎ সংযোগ ছিল না, তখন বিনা বিদ্যুৎ এই মানুষ সারাদিন কাটিয়ে দিত। কিন্তু যুগও উন্নত হয়েছে, তাই যুগের সাথে তাল মিলিয়ে এখন আমাদের দেশের প্রায় সব জায়গায় বিদ্যুৎ পৌঁছে গিয়েছে। আর তার উপরে যতদিন এগোচ্ছে মানুষ তত যত উন্নত হচ্ছে তত গরমের প্রভাবও বাড়ছে, কারণ নির্বিচারে গাছ কাটা হচ্ছে আর এত বিশ্ব উন্নয়ন শুরু হয়েছে। আর এই অতিরিক্ত গরমের কারণে মানুষের নাজেহাল, এসি, ফ্যান, এয়ার কুলার ছাড়া চলা অসম্ভব হয়ে গিয়েছে। আর এইসব বেশি চলায় বিদ্যুৎ বিল বাড়ছে হু হু করে। মাস গেলে বিদ্যুৎ বিল জমা দিতে গেলে পকেটে টান পড়ছে সাধারণ মানুষদের। পশ্চিমবঙ্গে বিদ্যুৎ বিল কমানোর সেরা উপায়। তবে এবার চিন্তা নেই, সামান্য কিছু ব্যাপার মেনে চললেই আপনাদের বিদ্যুৎ বিল আসবে কম। এছাড়াও সরকার দিচ্ছে ইলেকট্রিক ইলেকট্রিক বিল এর ছাড়। চলুন তাহলে দেখে নিন কীভাবে বিদ্যুৎ বিলে বিলে কত টাকা ছাড় দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার, আর কিভাবে আপনি কম পাবেন সম্পূর্ণ বিস্তারিত আমরা জেনে নিই। তো এই অতিরিক্ত বিদ্যুৎ বিলে হাত থেকে বাঁচার জন্য বিদ্যুৎ বিদ্যুৎ সাশ্রয়ী এলইডি বাল্ব ব্যবহার করুন। এই বাল্বগুলো সাধারণ বাল্বের তুলনায় অনেকটা বিদ্যুৎ সাশ্রয় করে, তাই এইসব বাল্ব ব্যবহার করলে বিদ্যুৎ খরচ কমবে অনেকটা। অতিরিক্ত গরমে প্রায় সব বাড়িতে এখন এসি চলে। এই এসির তাপমাত্রা যদি চব্বিশ ডিগ্রিতে রাখেন তাহলে কিছুটা বিদ্যুৎ বাঁচতে পারবেন।
তো বন্ধু, পশ্চিমবঙ্গ সরকার এই হাসির আলো নিয়ে এসেছে। এই পশ্চিমবঙ্গ সরকার অনেক বছর আগে গরিব মানুষদের কথা ভেবে তাদের জন্য ইলেকট্রিক বিল ছাড় দেওয়ার কথা ঘোষণা করে একটি প্রকল্প চালু করে। সে প্রকল্পের নাম হলো হাসির আলো। এই প্রকল্পের মাধ্যমে গরিব মানুষদের বিদ্যুৎ বিলে ছাড় দেওয়া হয়। যাদের বাড়িতে পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিদ্যুৎ খরচ হয় তারাই এই প্রকল্পের সুবিধা নিতে পারবে। তো এই প্রকল্পে একান্ন থেকে একশো ইউনিট স্ল্যাবে টু পয়েন্ট ফাইভ টাকা প্রতি ইউনিট হিসাবে একশো সাতাশি টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত ছাড় মিলতে পারে বিদ্যুৎ বিলে। তবে এই সুবিধা সবাই পাবেন না, শুধুমাত্র যারা বিপিএল তালিকাভুক্ত তারাই এই প্রকল্পের সুবিধা পেতে পারবেন। আর এই ধরনের কাজ করলে মাসের শেষে ইলেকট্রিক বিলে দারুণ সাশ্রয় করা সম্ভব হবে সকলের জন্য। তো দেখতে পেয়েছেন আপনারা এই নতুন আপডেটটি, আজকে তাজা খবর। তো আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক করবেন এবং বন্ধুকে বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।